ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি ভিন্ন ধরনের পাওয়ারফুল নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এই ভিন্ন ধরনের পাওয়ারফুল নকশা আপনাদের সামনে কেন নিয়ে হাজির হলাম? ইতিপূর্বে আমি শত্রুকে দমন করার জন্য অনেক পাওয়ারফুল নকশা দিয়েছি, তারপরেও আমার কিছু সাবস্ক্রাইবার ভাইয়েরা আছেন, তারা কমেন্ট করেছেন যে গুরুজি আপনি শত্রু দমনের জন্য যে পাওয়ারফুল যে নকশাগুলি দিয়েছেন বা মন্ত্রগুলি দিয়েছেন, এগুলি আমরা প্রয়োগ করব, আমরা তো সাধারণ মানুষ, আমরা এগুলি প্রয়োগ করতে হলে তো অনেক কিছুর প্রয়োজন, এগুলি কোথায় পাবো আমরা? তো বন্ধুরা আজকে আমি সে বিষয় নিয়ে আলোচনা করব। আজকে যে নকশাটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এখানে খুব সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন। এই নকশা এখানে তেমন কিছুর প্রয়োজন হবে না, শুধু নকশা আমার বলা নিয়ম মতন আপনারা প্রয়োগ করলেই হবে। আর এত বড় নকশা আজকে আপনারা পাবেন, ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যাবে আপনার শত্রু, যদি আমার বলার নিয়ম মতন আপনি প্রয়োগ করতে পারেন। আপনি ইচ্ছা করলে তাকে বাঁচাতে পারবেন, আপনি ইচ্ছা করলে তাকে ধ্বংস করতে পারবেন। তো বন্ধুরা বুঝতে পারছেন যে আজকের এই ভিডিওটা কত বড় পাওয়ারফুল ভিডিও। আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তো মূল আলোচনায় চলে যাওয়ার আগে ইউটিউব চ্যানেলে অনেক সাধুগুরু মনি ঋষি আছেন, প্রত্যেকের শ্রীচরণে আমার প্রণাম। তো আর এই ইউটিউব চ্যানেলে অনেক চিটিংবাজ, অনেক বাটপার, অনেক প্রতারক, আমার চ্যানেলও ইদানিং অনেক চিটিংবাজ ঢুকে গেছেন, বাজে ধরনের অনেক অনেক কমেন্ট করেন, আমি প্রতি উত্তর করি না। আমি অনেক সময় অনেক সময় আপনাদের সাথে কিছুটা শেয়ার করেছি। আমার যখন সময় হবে ঠিক সময় মতো আমি জবাব দিয়ে দেব। তো বন্ধুরা আমি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাব। মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার প্রতিদিনের মতন একটা রিকোয়েস্ট আছে, আমার এই চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়।
তো আরেকটি কথা বলে রাখি, আমি আপনাদেরকে সবসময় বলে থাকি, আমার ভিউয়ার্স ও আমার দর্শক বন্ধুরা যারা আছেন সবাইকে বলে রাখি, আমার সাবস্ক্রাইবার ভাইরা যারা আছেন, যে আপনারা আমার চ্যানেলের সাথে থাকলে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে বিভিন্ন ধরনের টোটকা দিয়ে শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন। দেখেন, এখন তো সিটিংবাজের কোনো অভাব নাই, সত্য জিনিস এখন আর পাওয়া যায় না, সত্য জিনিস দুর্লভ হয়ে গেছে, সত্য জিনিস দুর্লভ মানে গায়েব হয়ে গেছে, সত্যকে এখন আর পাওয়া যায় না, সত্যকে আড়াল করে মিথ্যার শক্তি বেড়ে গেছে। তো যেমন সিটিংবাজের শক্তি বেড়ে গেছে, সিটিংবাজ চাপাবাজ, সিটিংবাজ যারা তারা চাপাবাজি করতে পারে, কিন্তু কিভাবে চাপাবাজি করে যারা জানেন, মিষ্টি মিষ্টি কথা বলে, তাদের কথাগুলি এত মিষ্টি হয়, এত মিষ্টি, যেভাবে মিষ্টি কথা আপনারা সৎ সরল মানুষ যারা তারা কখনো বলতে পারবেন না, আর এগুলি আমাদের পক্ষে বলা সম্ভব না। তো যারা চিটিংবাজি করে, চাপাবাজি করে, ইউটিউবের ভিতরে চ্যানেল খুলে কেউ কিতাব বিক্রি করে, কেউ মন্ত্র বিক্রি করে, কেউ গ্রুপ খুলে গ্রুপ বসে আছে, মানে এক একজনের চারটা পাঁচটা করে ব্যবসা নিয়ে বসে আছে। হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ফেসবুক পেজ আছে, ফেসবুক কিনে কি কি বলে এগুলো আমি বুঝি না। এরকম অনেক অনেক কিছু তাদের ব্যবসা, এক একজনের চারটা পাঁচটা ব্যবসা নিয়ে তারা ইউটিউবে তারা ব্যবসার জন্য এসেছে, তারা কিন্তু মানব কল্যাণের জন্য আসেনি। মানব কল্যাণের জন্য আসলে তা মানুষকে ওই কল্যাণময় কথাটুকুই বলতো, আর মানুষের যাতে কল্যাণ হয় সে ব্যবস্থাই করতো। তারা বিভিন্ন ধরনের পেজ খুলে, ওয়েবসাইট খুলে, চারটা পাঁচটা ওয়েবসাইট খুলে তারা তো ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে সবসময়, তাদের ব্যবসা নিয়ে তো তারা সবসময় তারা ব্যস্ত। তারা আপনাদেরকে ভালো কোনো জিনিস দেবে কোথা থেকে, কখন দিবে, সেই সময়টা কই বলেন। তাই আমি আমার সকল দর্শক ও সাবস্ক্রাইবার বন্ধুদের বলি এবং আমার ভিউয়ার্সদের বলি, আপনারা আমার সাথে থাকেন। আমার চ্যানেলে যে তন্ত্রমন্ত্র যন্ত্র টোটকাগুলি দিয়ে এখান থেকে শিক্ষা করেন, মানব কল্যাণের জন্য আপনারা কাজ করেন। তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাব। আজকের যে এই নকশাটি, এই নকশাটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, এই নকশাটি আপনারা খুব সহজে প্রয়োগ করতে পারবেন। এই নকশাটি সাদা কাগজের উপর অঙ্কন করবেন আপনারা। এই নকশাটি সাদা কাগজে অঙ্কন করবেন। যে নকশাটি আমি যেভাবে দিয়েছি, দেখেন আমি সব সময় বলে থাকি, আপনাদেরকে আগেও বলে আসছি, আজকেও বলে দেই, এই নকশাটা হলো একটি আরবি ভাষা। এই নকশাটা হলো কি আরবি ভাষা। এই আরবি ভাষার নকশাটা এটা সবার জন্য প্রযোজ্য, সবাই প্রয়োগ করতে পারবেন। এখানে হিন্দু ভাই যারা আছেন, সনাতন ধর্ম অবলম্বী, তারা আপনারা মনে করবেন না যে এই নকশা আমরা প্রয়োগ করতে পারবো না। এই নকশা আপনারা প্রয়োগ করতে পারবেন। এই নকশা ঔষধ যেমন ডাক্তারের কাছে থাকলে সবার জন্য গ্রহণযোগ্য হয়, ঠিক কিছু কিছু নকশা এরকম আছে মানুষ বিপদের বাঁচার জন্য সবার জন্য গ্রহণযোগ্য, প্রযোজ্য।
তো এই আরবি নকশা সবসময় আপনারা আমার বলার নিয়ম মতন কাজ করবেন। ডান দিক থেকে আরবি লিখতে হয়। আপনারা একটা নকশা পেয়েছেন, যেভাবে একটা নকশা চতুর্কোণ একটা নকশা পেয়েছেন, সেই নকশাটা যদি এভাবে হয় সেটাকে আপনারা, যেমন আমার ডান দিকে কথা বলছি, আমার ডান দিক থেকে আমার ডান, এই ডান থেকে এই ডান থেকে লিখে আপনারা বামে চলে যাবেন। বাম থেকে লিখে ডানে আসবেন না, ডান থেকে লিখে বাম দিক, ডান দিক দিয়ে লিখে বাম দিকে চলে যাবেন। এভাবে আরবি লিখতে হয়। তো আজকের এই নকশাটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন? এই নকশাটা প্রয়োগ করতে হলে আপনাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে। এই নকশাটা আপনি লিখবেন, তো যদি পারেন তো ভালো হবে কুমকুম এবং এর সাথে অগ্রু, এগুলো তো আপনারা বুঝবেন না, অনেকেই বুঝবেন না। যাই হোক, এগুলোর দিকে আমি বলবো না। আপনারা খুব সহজে এই নকশাটি ধরেন মেশক জাফরান কালি দিয়ে অঙ্কন করে নেবেন। কিন্তু মেশক জাফরান কালি দিয়ে যে আপনারা কাগজে অঙ্কন করে নেবেন, অঙ্কন করে নিতে হলে আপনারা কি কলম দিয়ে অঙ্কন করবেন সেটা বহেরা কাঠের কলমের প্রয়োজন হবে। হয়তো অসত্য কাঠে অসত্য গাছের যে ডাল হয় সেই অসত্য গাছের ডাল আট আঙ্গুল পরিমাণ ডাল নিয়ে সরু করে কলম তৈরি করে নিতে হবে, নয়তো বহেরা কাঠ, বয়রা গাছের যে ডাল আছে সেটাকে সরু করে আট আঙ্গুল ডাল নিয়ে সরু করে কলম তৈরি করে নিতে হবে। অসত্য গাছের ডালের কলম নয়তো বয়রা গাছের ডালের কলমে এই ডুবিয়ে ডুবিয়ে তারপরে আপনাদের এই নকশাটি কাগজে অঙ্কন করতে হবে। তো এত বড় পাওয়ারফুল নকশা আপনারা অঙ্কন করবেন কাগজে, একটি নকশা মাত্র অঙ্কন করবেন, আপনাদের বেশি নকশার প্রয়োজন নেই। এই নকশাটি যেভাবে আমি আপনাদেরকে দিয়েছি হুবহুব এভাবেই আপনারা অঙ্কন করবেন। এই নকশাটি অঙ্কন করা যখন আপনাদের হয়ে যাবে, আপনারা এই নকশাটি অঙ্কন করার আগে খেয়াল করবেন যে শনিবার এবং মঙ্গলবার মাথায় রাখবেন। আবারও বলি কথাটা, শনিবার এবং মঙ্গলবার যদি কোনো লোক মারা যায়, দেখা গেছে রবিবার মারা গেলে শনিবার মাটি দিল সেটা হবে না, সোমবার মারা গেলে মঙ্গলবার মাটি দিল সেটা হবে না, শনিবার মারা গেছে শনিবার মাটি দিছে, এবং মঙ্গলবার মারা গেছে মঙ্গলবার মাটি দিছে, সেটা পুরুষ হোক মহিলা হোক শিশু হোক বৃদ্ধ হোক যেই হোক না কেন, এই শনিবার মঙ্গলবার যদি কোনো লোক মারা যায়, আপনার সেই বিষয়টা আপনার ফলো রাখতে হবে, সেইখানে আপনার উপস্থিত থাকতে হবে, দেখতে হবে এই লোকটাকে কোথায় মাটি দেওয়া হয়েছে। ঢাকার শহরে যারা বসবাস করেন তাদের এই জিনিসগুলি পেতে খুবই একটা কষ্টকর হয়, কেননা শহরে তো এক এক জায়গায় কবরস্থান দেওয়া হয়, ওই সমস্ত জায়গায় গিয়ে রাখা হয়, তো মানুষ খুঁজে পায় না, খুব কষ্ট হয়। গ্রামে এগুলি জিনিসগুলি সহজ হয়। তো এই শনিবার মঙ্গলবার যে লোক মারা যায় সেই কবরের প্রয়োজন হবে আপনার। আজকের বলা এই নকশাটি আপনি নিয়ে ওই কবরস্থানে চলে যাবেন। শনিবার মঙ্গলবার যে লোক মারা গেল সেখানে চলে যাবেন। সেখানে চলে গিয়ে এই নকশাটি আপনি যে লোকটা মারা গেছে তাকে অত যে কোনো লোকেই হোক মারা গেছে, কবরের প্রয়োজন, আমি বলছি এখানে শ্মশানের প্রয়োজন না, এখানে কিন্তু কবরের প্রয়োজন। তো এই লোকটা মারা গেছে, আপনি তার পায়ের দিকে চলে আসবেন। তার পায়ের কাছে চলে আসে তার ছাতি বরাবর, ছাতি বরাবর এই নকশাটাকে আপনারা দাফন করবেন। ছাতি কাকে বলা হয়? যেমন দেখা গেছে যে পুরুষ বা মহিলা যেই হোক না কেন তার মেডেল স্টেপ দুই পায়ের মাঝ বরাবর, দুই পায়ের মাঝ বরাবর যে জায়গাটা থাকে সেটাকে আমরা গোপন অঙ্গ বলি। সেটাকে যেমন আপনার এক এক জায়গার এক এক ভাষা, যেমন এটাকে মিশরি ভাষা বা ছাতি বলা হয়। তো এই ছাতি বরাবর আপনারা এই তাবিজটা যেটা আপনি লিখেছেন সেটাকে আপনি মুড়িয়ে নিয়েছেন, সেটাকে আপনি ওইখানে গর্ত করে সেখানে আপনি দাফন করে মাটি দিয়ে দিবেন। তো বন্ধুরা, তারপরে এইখান থেকে এক চিমটি মাটি আপনি নেবেন। এক চিমটি মাটি আপনি মাটি কিভাবে নেবেন? আপনি এভাবে এভাবে দেখবেন, আপনি কিন্তু এভাবে নেবেন না এক চিমটি মাটি, আপনি এভাবে নেবেন এক চিমটি মাটি। ওইখান থেকে আপনি এখান থেকে এক চিমটি মাটি এভাবে এই তিন আঙ্গুলে এক চিমটি মাটি তুলে নেবেন। তো এক চিমটি মাটি তুলে নিয়ে আপনি আর ওখানে থাকবেন না, ওখান থেকে আপনি পিছন না তাকিয়ে সোজা বেরিয়ে আসবেন। বেরিয়ে এসে এই মাটিটা নিয়ে আপনি সোজা চলে আসবেন আপনার যে শত্রু আছে সেই শত্রুর বাড়ির কাছে। এখন এই শত্রুর বাড়ির কাছে এসে এই মাটিটা আপনি কি করবেন সেই অনুমতি আপনাদেরকে এখন আমি দিলাম না। কিভাবে এই মাটিটা কোথায় রাখবেন সেটা আমি বলে দেবো, সেটা আমার কাছ থেকে আপনার অনুমতি নিয়ে কাজ করতে হবে। কারণ এই বিষয়টা একটি ভয়ঙ্কর, মারাত্মক ভয়ঙ্কর একটি যন্ত্র। এই যন্ত্রটি দিয়ে মানুষকে পৃথিবী থেকে নিঃস্ব করে দেওয়া যায়। বংশ পরম্পর এই বাড়ি মানুষ থাকতে পারবে না, এই বাড়ি জিন ভূত শয়তান পিশাচের একটা আখড়া হয়ে যাবে, মানুষ থাকতে পারবে না, কোনো মানুষ থাকতে পারবে না। আপনি ইচ্ছা করলে মানুষ রাখতে পারবেন এই বাড়িতে, আপনার হাতে সব ক্ষমতা। তো কিভাবে আপনি এভাবে ইচ্ছা করলে রাখতে পারবেন আর কিভাবে আপনার বাড়ি সারা করতে পারবেন এই বিষয়টা আমার কাছ থেকে পার্সোনালি ভাবে জেনে নিতে হবে। কারণ আমি এই নিয়মটা আমি এই ইউটিউবে সরাসরি বলে দেব না, অনেক তান্ত্রিক আছে তারা ব্যবসায় পরিণত করে নেবে আমার এই কর্ম। এই কর্ম এই প্রথমবার আমি দিলাম ইউটিউবে, এত বড় পাওয়ারফুল গ্যারান্টিড সহকারে, গ্যারান্টি হাজার পার্সেন্ট গ্যারান্টি। যদি এই যে আমি বলেছি এইভাবে আপনি যন্ত্র লিখে এইভাবে দাফন করবেন, শনিবার মঙ্গলবার যে লোক মারা গেছে ওই কবরে আপনার কাজও করতে হবে শনি মঙ্গলবার।
যে লোকটা মঙ্গলবার মারা গেছে, মঙ্গলবারে আপনি কাজ করবেন ওই কবরে। যে লোকটা শনিবার মারা গেছে, শনিবারে আপনি কাজ করবেন ওই কবরে, মনে রাখবেন। তো বন্ধুরা, আমি এই বাকি মাথার নিয়মটি এই জন্য বললাম না, এজন্য কেউ মনে কষ্ট নেবেন না, কষ্ট পেলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারণ আপনারা তো বুঝেন, একজনের মন্ত্র নিয়ে একজনের যন্ত্র নিয়ে এক একজনের ব্যবসা করে খায়, তাই সঠিক নিয়ম বলা যাবে না। সঠিক নিয়ম বলতে গেলে মনে করেন সব কিছু বাস্ট হয়ে যাবে। তা আমি অনুমতি দিব, কাদেরকে অনুমতি দিব? আমার দর্শক, সাধারণ দর্শক বন্ধু যারা আছেন, ভিউয়ার্স যারা আছেন, আমার সাবস্ক্রাইবার যারা আছেন, আমি তাদেরকে অনুমতি দিব। তো অনুমতি আমার কাছ থেকে নিতে হবে, আমি তো বলেই দিছি আপনাদেরকে, আমি কোনো তান্ত্রিকদের জন্য এটা আমার অনুমতি দেওয়া থাকবে না, এটা সাধারণ মানুষের জন্য। কোনো তন্ত্রক্রিয়া আপনার জানার প্রয়োজন নেই, শুধু আপনার সততার সাথে চলবেন, যে নিয়ম বলবো কাজ করবেন। নিয়ম তো বলেই দিয়েছি, শুধু মাটিটা আপনি কোথায় রাখবেন সেটা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটা লং হয়ে গেল, তো কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আপনাদের এই সঠিক নিয়ম জানতে হলে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনার শত্রু শাস্তি পেয়ে যাবে। সময় মাত্র সর্বোচ্চ বারো ঘন্টা, এখানে চব্বিশ ঘন্টা নাই, বাহাত্তর ঘন্টা নাই, বারো ঘন্টার ভিতরে যখন আপনি কাজ করে চলে আসবেন, আপনি আসার পরেই খেলা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন কত বড় পাওয়ারফুল এই নকশাটি। সেদিকে কথা না বাড়িয়ে আবার আবার অন্য একটা ভিডিওতে বলবো যে কি হলে আপনারা তাকে বাঁচাতে পারেন। এটাই আমি দুইটি নিয়ম বলবো না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। জয় গুরু।